যে সেই ব্যবস্থা কি শুধুমাত্র বিরোধীদের জন্যই নেওয়া হয়, নাকি যারা সরকারে আছে তাদের দলের বিরুদ্ধেও যদি এই একই কাজ করে তাদের ক্ষেত্রেও নেওয়া হয়? যদি সেটা একই ক্ষেত্রে নেওয়া হয়, সবার জন্য সমান আইন বা সমাজ সবার জন্য একই পদক্ষেপ গ্রহণ করা হয়, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে দেখা যাচ্ছে আমাদের রাজ্যে বিরোধীদের ওপর সবসময় একটি জোরপূর্বক একটি চাপিয়ে দেওয়া হয় যে তাদের ওপর এই শাস্তি বিধান বলুন বা তাদের যেগুলো ধরুন রুলসে অবশ্যই যদি সেখানে থেকে থাকে সেটা তো নিশ্চিতভাবে ব্যবস্থা নেওয়া হবে, সে নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু দেখা যায় যদি সরকারের পক্ষের কোনো সরকারের দলের যদি কেউ এই ঘটনা ঘটায় তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয় না। এখানেই কিন্তু দ্বিচারিতার প্রশ্ন ওঠে এবং সেটাই কিন্তু কোনোভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু মানা যায় না।
বলা হচ্ছে যে কাগজ ছুঁড়ে বিধানসভার বাইরে ফেলেছেন এবং বিধানসভার থাকা জিনিসপত্র তারা ভাঙচুর করেছেন, সেই জন্য তাদেরকে সাসপেন্ড করা হয়েছে।
দেখুন, সেটা তো দেখুন পুরো সেশনের বিষয়, সেটা যে ডিসিশন নিয়েছে সেখানে দেখতে হবে, সেই ডিসিশনে নিশ্চিতভাবে উনি ডিটেলস সেখানে বলেছে, কারণ কি যে কোনো ডিসিশন নিতে হবে তার পিছনে রিজনিং থাকা দরকার। নিশ্চিতভাবে সেটা রিজনিংগুলো অ্যাসাইন করেছে। যদি রিজন রিজনিং রিজনিংগুলো অ্যাসাইন না করে, কারণ যদি না দর্শায়, তাহলে সেটা অবশ্যই সেই যে ইয়েটা শাস্তি বিধান হয়েছে বা ধরুন সাসপেন্ড করেছে, সেটা একদমই সেটা কোনোভাবেই থাকতে পারে না। যদি সেটা রিজনিংগুলো বিধান উনি করে থাকে এবং সেই রিজনিংগুলো যদি সঠিক হয় তাহলে নিশ্চিতভাবে ঠিক কাজই হয়েছে। এবং সেখানে আমি বারবারই বলছি যে এইটা যদি শুধুমাত্র বিরোধীদের টার্গেট করে করা হয় সেটা কিন্তু খুবই নিন্দনীয়।
তারা স্লোগান তুলছে বিধানসভার বাইরে চুপ চুপ চুপ, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সেটা তাদের নিয়ম নীতি, তাদের নিজস্ব বিষয়, সেই নিয়ে তো খুব একটা মন্তব্য করার কিছু নেই। তারা এটা একটা প্রতিবাদ স্বরূপ হয়তো তারা করেছে, তাদের প্রতিবাদের বিভিন্ন রকম ধরন হয়, ওনাদেরও হয়তো এটা প্রতিবাদের একটা পন্থা বলতে পারেন।
আবারও বিধানসভা উত্তাল। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে বিজেপির আঠেরো জন প্রার্থীকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দিয়েছিল মার্শালরা। ঠিক তেমনই চিত্র আমাদের সামনে আজকে ধরা পড়ল। বিধানসভার থেকে সাসপেন্ড করলেন চারজন বিধায়ককে, মনোজ খাউ, দীপক বর্মন, অগ্নিমিত্রা পাল এবং শঙ্কর ঘোষ। তাদের অভিযোগ, তারা কাগজ ছিঁড়ে বিধানসভার বাইরে বিক্ষোভ দেখাচ্ছিলেন। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সেটা কি তারা কি করেছে তাদের সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত বিষয়, কিন্তু যে রুলস রেগুলেশনগুলো আছে বিধানসভার ভেতরে বা বিধানসভার বাইরে, যেখানে যেখানে রুলস রেগুলেশনগুলো ফলো করা হয় সেখানে প্রত্যেকটি যারা বিধানসভায় ওই ডিবেটে বলুন বা ধরুন যখন সেশন হয় তখন পার্টিসিপেট করে, বা ধরুন যারা আছে প্রত্যেকেরই কিন্তু এটা গুরুদায়িত্ব বর্তায় যে সেই দায়িত্বগুলো পালন করা এবং নিয়ম যেগুলো রয়েছে সেগুলো মান্যতা দেওয়া এবং সেই নিয়ম রীতিগুলো বজায় রাখা। কিন্তু যদি কেউ সেই নিয়ম রীতিগুলো না মেনে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটা খুব স্বাভাবিক বিষয়, ব্যবস্থা নেওয়া হতেই পারে। কিন্তু এখানে কিছু প্রশ্ন থেকে যায় যে সেই ব্যবস্থা কি শুধুমাত্র বিরোধীদের জন্যই নেওয়া হয়, নাকি যারা সরকারে আছে তাদের দলের বিরুদ্ধেও যদি এই একই কাজ করে তাদের ক্ষেত্রেও নেওয়া হয়। যদি সেটা একই ক্ষেত্রে নেওয়া হয়, সবার জন্য সমান আইন বা সমাজ সবার জন্য একই পদক্ষেপ গ্রহণ করা হয়, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে দেখা যাচ্ছে আমাদের রাজ্যে বিরোধীদের ওপর সবসময় একটি জোরপূর্বক একটি চাপিয়ে দেওয়া হয় যে তাদের ওপর এই শাস্তি বিধান বলুন বা তাদের যেগুলো ধরুন রুলসে অবশ্যই যদি সেখানে থেকে থাকে সেটা তো নিশ্চিতভাবে ব্যবস্থা নেওয়া হবে, সে নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু দেখা যায় যদি সরকারের পক্ষের কোনো সরকারের দলের যদি কেউ এই ঘটনা ঘটায় তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয় না। এখানেই কিন্তু দ্বিচারিতার প্রশ্ন ওঠে এবং সেটাই কিন্তু কোনোভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু মানা যায় না।
বলা হচ্ছে যে কাগজ ছুঁড়ে বিধানসভার বাইরে ফেলেছেন এবং বিধানসভার থাকা জিনিসপত্র তারা ভাঙচুর করেছেন, সেই জন্য তাদেরকে সাসপেন্ড করা হয়েছে।
দেখুন, সেটা তো দেখুন পুরো সেশনের বিষয়, সেটা যে ডিসিশন নিয়েছে সেখানে দেখতে হবে, সেই ডিসিশনে নিশ্চিতভাবে উনি ডিটেলস সেখানে বলেছে, কারণ কি যে কোনো ডিসিশন নিতে হবে তার পিছনে রিজনিং থাকা দরকার। নিশ্চিতভাবে সেটা রিজনিংগুলো অ্যাসাইন করেছে। যদি রিজন রিজনিং রিজনিংগুলো অ্যাসাইন না করে, কারণ যদি না দর্শায়, তাহলে সেটা অবশ্যই সেই যে ইয়েটা শাস্তি বিধান হয়েছে বা ধরুন সাসপেন্ড করেছে, সেটা একদমই সেটা কোনোভাবেই থাকতে পারে না। যদি সেটা রিজনিংগুলো বিধান উনি করে থাকে এবং সেই রিজনিংগুলো যদি সঠিক হয় তাহলে নিশ্চিতভাবে ঠিক কাজই হয়েছে। এবং সেখানে আমি বারবারই বলছি যে এইটা যদি শুধুমাত্র বিরোধীদের টার্গেট করে করা হয় সেটা কিন্তু খুবই নিন্দনীয়।
তারা স্লোগান তুলছে বিধানসভার বাইরে চুপ চুপ চুপ, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সেটা তাদের নিয়ম নীতি, তাদের নিজস্ব বিষয়, সেই নিয়ে তো খুব একটা মন্তব্য করার কিছু নেই। তারা তারা এটা একটা প্রতিবাদ স্বরূপ হয়তো তারা করেছে, তাদের প্রতিবাদের বিভিন্ন রকম ধরন হয়, ওনাদেরও হয়তো এটা প্রতিবাদের একটা পন্থা বলতে পারেন।